mamani rannaghare আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম দুর্দান্ত স্বাদের রেসিপি, ভেটকি কচুর লতি দিয়ে ভেটকি মাছের তেল ঝাল। আর তাহলে পুরো ভিডিওটা আপনারা আপনার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভালো লাগলে আমাকে লাইক করে দেবেন একটা করে। আর প্রথমে তাহলে চলে যাই রান্নার কাছে। আমি হচ্ছে কি মাছটাতে লবণ হলুদ আগে মাখিয়ে নেব। চলুন তাহলে মাছে লবণ হলুদ আগে মাখিয়ে নিই। এখানে আমি কচু লতি নিয়ে নিয়েছি কিছুটা, আর এখানে ভেটকি মাছের পাঁচ পিস নিয়ে নিয়েছি। লবণ দিয়ে দেব, আমি লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো মাছে, লতির মধ্যেও হলুদ দিয়ে দেব। ভালো করে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। আজকে কিন্তু আমি কাটাকুটি দেখাতে পারিনি, আগে থেকেই সব আমি কেটে নিয়েছিলাম। কচু লতিটাকেও মাখিয়ে নেব। নিয়ে আসবো। কড়াই তো কড়া বসিয়ে দিয়ে কড়াই তেলও দিয়ে দিয়েছি। গরম মশলাটা নিয়ে আসবো। ভাবে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। প্রথমে আমি ভেটকি মাছের মাথা দুটোকে দেবো। মাছগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেছে, একটু উল্টে দেবো। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের একটু একটু ভালো করে ভেজে নিতে হবে মাথাগুলোকে। ভালোভাবে ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব, নিলেই হয়ে যাবে। আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ আমি এইভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম লতি, লতি ভেজে নেব। লতিটাকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে।
এটা এমন করে ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায় কিন্তু গোটা গোটা থাকে। ওকে তুলে নেব। ফোড়নে নেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুই একটা দাঁত চারটিনি। দেবো কেটে রাখা টমেটো। এই রান্নাটার মধ্যে আমি পেঁয়াজ দেবো না, আপনারা যদি পেঁয়াজ দিতে চান তাহলে টমেটোর আগে পেঁয়াজটা দিয়ে দেবেন। আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবেন বাড়িয়ে কমিয়ে নেবেন। হলুদ গুঁড়ো, সানরাইজের ধনে পাউডার এক চামচের মতো দিয়ে দিয়েছি। জল দিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে নেব। আমি সব কিছু ভালো করে ভাজি ভেজে ভেজে নিয়েছি, টমেটোও গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম গুলিয়ে, সেটা দিয়ে দিলাম। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব,
কি বাবা?
জল দিয়ে দেব। এবারে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। মাছ ভাজা রেখে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে। মাছ আর লতি দিয়ে দেবো। ভেজে রাখা মাছ আর লতি সব একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছ আর লতি একসঙ্গে ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এই ঝোলটা কিন্তু শুকনো হয়ে যাবে। এইভাবে লতি রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হুম। যারা এইভাবে লতি রান্না করে খাননি অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাছটা ভেঙে গেছে রে।
ধুয়ে নি বট করে চান করে।
বলবো।
তোর মাছ ঢুকে দিয়ে আসে না।
এই কচুর লতি দিয়ে ভেটকি মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রেখেছি আমি। এই ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগে। থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, অল্প একটু গরম মশলা ছড়িয়ে দেবো। মাছটা এত নরম। তরকারিটা নামিয়ে নেব।
কচুর লতি দিয়ে ভেটকি মাছের তেল ঝাল আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একবার কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন।
আর ভালো লাগে।
ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি অবশ্যই করে নেবে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।